Dubai থেকে আমি গার্গী বলছি, আর little things every day by Gargi নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমার মনটা খারাপ, কেন খারাপ সেটা একদম শেষে বলছি, কিন্তু মন খারাপের সাথেও একটা খুব ভালো খবরও আছে। গত মাসে ঈদের পরপর যে মানি প্ল্যান্টটা কিনে এনেছিলাম সেটা থেকে বেরিয়েছে নতুন একখান কচি পাতা। ওয়াটার প্রোপোগেশন করেছিলাম এটা, তাই রুটটাও দেখো কত বড় হয়ে গেছে। তোমরা যদি মানি প্ল্যান্ট বাড়িতে লাগাতে চাও তাহলে স্টেমের যে পোর্শনটা থেকে পাতা বেরোচ্ছে সেই অংশটা ইনট্যাক্ট রেখে ব্রাঞ্চ জোগাড় করে নিয়ে ট্রান্সপারেন্ট কন্টেনারে মানি প্ল্যান্ট প্রোপোগেশন করতে পারো। 7 থেকে 10 দিনে জলটা একবার চেঞ্জ করে নিও। তোমাদের সাথে চেন্নাই জীবনে বানানো কিছু মানি প্ল্যান্টের ওয়াটার প্রোপোগেশন শেয়ার করলাম। এগুলো সবই এখন আঙ্কেলদের বাড়িতে আছে। বনসাইও তার পুরনো পাতা ঝেড়ে ফেলে নতুন কচি পাতায় সেজে উঠেছে। এর মেনটেনেন্স কিন্তু তেমন কিছুই নয়, ইনডিরেক্ট লাইটে রাখি আর উইকে একবার করে জল দিই। আমাকে সব থেকে বেশি আশ্চর্য করেছে নয়নতারার মতন দেখতে এই ফুল গাছটা। বিশ্বাস করো, সারাদিন এই গাছটা কত যে রোদ খায়, কিন্তু তাতেও রোজ রোজ ফুল দিচ্ছে। আর আমার জোয়ান গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে রুটটাকে কানেক্ট করে নিয়েছে। দুবাইতে এখন 40 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার চলছে, মানে গরম পড়ে গেছে। বাইরে জাস্ট কাঠফাটা রোদ, উদ্দালক ভোর ভোর অফিস বেরোচ্ছে, আর আমরা প্রয়োজন না পড়লে ব্যালকনিতে বেরোচ্ছিও না। আর গরম পড়েছে বোঝার উপায়টা জাস্ট দেখো।
দুবাইয়ে গরম পড়েছে বোঝা যাচ্ছে, একজনের ঠাঁই আর লেপ না, এবারে মাটি। যাক বাবা, এবারে আমার লেপগুলোকে আমি কেচে তুলে রাখবো। কি হলো, লজ্জা পেয়ে গেছো? আমার বাড়ির ট্রাইপডটার কি অবস্থা দেখো। এইটার উপর যে কত ঝড়ঝাপটা গেল, ফাইনালি এটা দেহ রাখলো। প্রথমে এটা নষ্ট হয়েছিল এইখানটাতে, এইখানটা ভেঙে গেছিলো, আমার কিচেনে ছিল আর মিসহ্যান্ডেলড হয়েছে আর কি কোনোভাবে, তো সেই কারণে এটা নষ্ট হয়েছে এইখানটায় মনে হয়। তারপরে আমি কি করেছিলাম, আমি এটাকে আটা দিয়ে ঠিক করেছিলাম। এবার আটা দেওয়ার পরে না এটা আর বাড়ে কমে না, স্ট্যান্ড করাটা এটা নষ্ট হয়ে গেছে। প্রথমে এটা হলো, তারপরে না তাও ঠিক ছিল, এটাকে চেয়ারের উপর রেখে আমি কুকিং ভিডিওগুলো আরামসে শ্যুট করতে পারছিলাম।
আজকে সকালবেলা একটা রেসিপি শ্যুট করতে গিয়ে এইটা ভাগ হয়ে যায়, কি করে যায় না, হঠাৎ করে আমি এটাকে অ্যাডজাস্ট করছিলাম আর এটা হাতে খুলে বেরিয়ে চলে এলো। এই যে কোথায় গেল, এই যে এটা এখান থেকে এটা এখানে লাগানো থাকে। তো আমি এটাকে অ্যাডজাস্ট করছিলাম, হঠাৎ দেখলাম এইটাও অ্যাডজাস্ট তো হলোই না, আলটিমেটলি হাতে খুলে বেরিয়ে চলে এলো। তো এটাও মোটামুটি গন কেস আজকে। হ্যাঁ, তো এখন আপাতত বাড়ির ভিডিওগুলো আর শ্যুট করা যাবে না, কারণ এখনই বাড়ির ভিডিও শ্যুট করার বেশ ভালো সময় ছিল, কারণ মামুনি ছিল না, আমি যেহেতু সারাদিন বাড়িতে আছি, তো বাড়ি থেকে Daily Vlog করার প্ল্যান ছিল। তো আমি জানি না এটা কতদিনের জন্য, কতদিন পরে আমি কিনতে পারবো। ইচ্ছে আছে কেনার, উদ্দালককে অলরেডি বলেছি। আমি এখান থেকে অ্যামাজন অর্ডার অ্যাক্সেস করি না, ওই করে।
তো এই হলো আমার মন খারাপের কারণ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেই কারণেই আজকে ব্লগ এডিটও আমি ঠিকঠাক করে করে উঠতে পারিনি, কিন্তু আজকে আমাকে ব্লগটা এখানেই তাই শেষ করতে হবে। আবার ফিরে আসবো একটা ধামাকেদার ব্লগ নিয়ে, এই প্রমিস রেখেই আজকে শেষ করছি। Bye bye.